আরে গিয়ার দে ফেড়ে মলির সাথে যাইরে ইতে ঠেনা মুরা নাই মুরা হেডে দে ফেড়ে দে ফেড়ে বাদে আরে হ্যাঁ তুই মানুষ তো আইরে গ্রেফতার করি পারো রে ঢুকাই ফেলি ঢুকাই বাদে তুই মিলিশিয়া যাবি নে দরজা দন্তি বাদে আমার তো দিন আর সাত দিন থাকি বেশি কষ্ট পাই। আমার তো দিন ফুস কাটে আর আরে গিয়ে যে আমার তারা ফুস গাছে দড়ি ফেলি দড়ি বাদে আর এখানে আনি।
তুই হটিয়ে দিয়স, হটিয়ে দিয়স।
হ্যাঁ, আর তো চেয়ার দিয়া না করে।
তুই মা তুই মা আছে তোর কমার লাগবে না।
হ্যাঁ, মিলিশিয়া যাওয়ার না।
তোর হুন তুই জিরে, হুন তুই জিরে।
হ্যাঁ, আরে নে টানা আরে পৌঁছ যাবো।
কেন তালা শুদ্ধ
হ্যাঁ, আরে পৌঁছ যাবো এ বিরে এনে দে।
কেন পড়ে, কেন পড়ে।
হ্যাঁ, বাস স্ট্যান্ড আছে দিয়ে না।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গোয়েন্দা সূত্রে জানা যায়, সাগর পথে মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বিপুল সংখ্যক ব্যক্তিকে টেকনাফের বাহারছড়ার পেনিঝর্ণা পাহাড়ি এলাকায় বন্দী করে রাখা হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত দুইটা হতে সকাল সাতটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে কোস্টগার্ড সদস্যরা উক্ত পাহাড়ের চূড়ায় পাচারকারীদের গোপন আস্তানা হতে পাচারের উদ্দেশ্যে বন্দী থাকা নারী ও শিশুসহ চুয়াল্লিশ জন ব্যক্তিকে উদ্ধার করে। উদ্ধারকারীদের জিজ্ঞাসাবাদে জানা যায়, কয়েকটি সংঘবদ্ধ পাচারকারী চক্র বিদেশে উচ্চ বেতনের চাকরি, সুবিধাজনক কর্মসংস্থান, উন্নত জীবনযাপনের স্বপ্ন, অল্প খরচে বিদেশ যাত্রা এবং বিনা অর্থে প্রেরণ করে পরবর্তীতে কর্মস্থলে কাজের মাধ্যমে খরচ পরিশোধনের সুযোগের প্রলোভন দেখিয়ে টেকনাফ সহ দেশের বিভিন্ন এলাকা থেকে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের মালয়েশিয়ায় গমনে উদ্বুদ্ধ করে টেকনাফের গহীন পাহাড়ে গোপন আস্তানায় জিম্মি করে রেখেছিল। পরবর্তীতে পাচারকারীরা তাদের সুবিধাজনক সময়ে মেরিন ড্রাইভ সংলগ্ন উপকূল হতে বোট যোগে মালয়েশিয়ায় পাচার করার পরিকল্পনা করছিল। তারা আরও জানায় যে পাচারকারীরা তাদের আটকে রেখে নির্যাতনের মাধ্যমে মুক্তিপণ আদায় করার চেষ্টা করছিল। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। মানব পাচার রোধে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। ধন্যবাদ।